চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে। আর এখন দেখে নেব যে মনের মানুষের এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে, তোমাদেরকে নিয়ে উনি কোন এনার্জিতে রয়েছেন সেটা দেখে নেব। ফার্স্ট অফ অল দেখে নেব যে উনি তোমাদেরকে নিয়ে কোন এনার্জিতে রয়েছেন। আজকে ছোট ছোট তিনটে রিডিং করবো বন্ধুরা, ঠিক আছে? Thank you universe, thank you. ফার্স্টে তো দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে কোন এনার্জিতে রয়েছেন। আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে মনের মানুষ, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে মনের মানুষ বা ভালোবাসার মানুষ কোন এনার্জিতে রয়েছেন। আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষ, আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষ, আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে। Thank you universe, thank you so much. One card channel হয়ে গেছে, অটোমেটিক্যালি পড়লো পপ আপ হয়ে। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ কোন এনার্জিতে রয়েছে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে মনের মানুষ বা ভালোবাসার মানুষ ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে রয়েছে। চলো দেখে নিই কোন এনার্জিতে রয়েছে। এখানে দুটো কার্ড রয়েছে, সেম কার্ড এভরিডে আসছে। তোমার মানুষটা কিছু একটা সিদ্ধান্ত নিতে গিয়েও যেন কোথাও যেন ইনডিসিশনে ভুগছেন উনি, ঠিক আছে? ইনডিসিশনে ভুগছেন। Thank you, thank you so much. Please clarify আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে সেইটা নিয়ে এই কার্ডটা কেন এলো, ইনডিসিশন এই কার্ডটা কেন এলো, এই কার্ডটা কেন এলো? Please clarify indecision, please clarify indecision. হতে পারে আচ্ছা উনি কিছু একটা জানাতে চাইছেন, কিন্তু উনি জানাতে, ওনারও ঠোঁট চক্রটা কিন্তু ওপেন। আচ্ছা ওকে, আর একটা কার্ড নেব। আচ্ছা বুঝতে পেরেছি, বলছি বন্ধুরা, wait a minute. Please clarify woman holding a heart, woman holding a heart. আচ্ছা Thank you, thank you so much. Please fifth chakra Archangel Gabriel. আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি এই কার্ডটা কেন এসছে, অ্যাডজাসেন্ট পসিবিলিটিস। আর একটা, আচ্ছা, please clarify seven chakra Archangel Uriel, crown chakra open. Okay, আচ্ছা আচ্ছা, আমি এই কার্ডটা একবার শাফল করবো, দেন নেবো কার্ডটা। কার্ডটা শাফল করে নিই, কার্ডটা শাফল করবো, দেন আমি নেব। কার্ডটাকে শাফল করে নেবো। প্রত্যেকটা যখন শাফল করে করে নিচ্ছি এটাও নেবো। Thank you, thank you universe, thank you so much. কার্ডটা আসার হলে আবারও চলে আসবে, কোনো অসুবিধা নেই। Thank you. আচ্ছা, আমি বললাম না তোমাদের মধ্যে সাডেন কিন্তু অকস্মাতই হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েছিল এবং সেটা চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, ডিভাইন ইন্টারভেনশন চলছে। তোমার মানুষটার কিন্তু ক্রাউন চাকরা ওপেন হচ্ছে বা ওপেন হয়ে গেছে। তোমার মানুষটা না কোথাও ইনডিসিশন, সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন এতদিন ধরে। উনি কিছু একটা বলতে চাইছেন, উনি কিছু একটা এন্ড করতে চাইছেন, একটা কিছু এন্ড করতে চাইছেন। ওনার জীবনে দুটো কোনো অপশন অপশন আছে, ঠিক আছে? দুটো কোনো বিষয়বস্তু রয়েছে, তোমরা ছাড়াও আরেকজন আর আরেকটা কিছু অপশন রয়েছে। এবং মানে উনি এক মানে এতদিন ধরে যদি কোনো উনি মানে উনি না দীর্ঘদিন ধরেই হয়তো সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, কিন্তু আলটিমেটলি ফাইনালি উনি সিদ্ধান্তে এসছেন, উনি কিছু বলতে চাইছেন, কেন কি ওনার ঠোঁট চাকরা ওপেন হয়েছে, ঠোঁট চাকরা ওপেন। উনি এবার কোথাও ঠোঁট চাকরা ওপেন হলে কি হচ্ছে, ভয়েস, তার ভয়েসটা ফিরে পায়, সে এবার বলবে। এতদিন হয়তো উনি বলেননি, কিন্তু উনি দেখছেন তোমরা কোথাও হার্টটাকে হোল্ড করে রয়েছে, তোমরা হয়তো কোনো কিছু রেসপন্স করছো না বা তোমরা হয়তো তোমার মানুষটার সাথে কোনো কথাবার্তা বলছো না। উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, ওনার জীবনে যদি অন্য কোনো অপশান থাকে সেটাকে উনি এন্ড করবেন, ওখান থেকে ফ্রি হবেন এবং তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করবেন। বা তোমাদের মধ্যে যদি সব কিছু এন্ড হয়ে গিয়েছিল, ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছিল, ঠিক আছে, উনি কোথাও সেটা কোনো হয়তো অন্য কোনো অপশনের জন্য, যাই যে কোনো কারণেই হোক না কেন, তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা সব কিছু এন্ড হয়ে গেছিলো, কিন্তু উনি আবার একটা সিদ্ধান্তে আসছেন, অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছেন। উনি চিন্তা করেছেন যে উনি নিউ স্টার্ট, নিউ বিগিনিং করবেন তোমাদের সাথে। অ্যাকচুয়ালি আমার যেটুকু মনে হচ্ছে, তোমরা এখানে তোমাদের কারোর নাম্বার এইট হতে পারে, তোমার মানুষটার হতে পারে বা তোমার নাম্বার এইট হতে পারে, ঠিক আছে, আমি যেটা দেখতে পাচ্ছি। সিক্স নাম্বার হতে পারে, ফাইভ নাম্বার হতে পারে, ওকে, ফেব্রুয়ারি মান্থে জন্ম হতে পারে, সেভেন নাম্বার হতে পারে, চব্বিশ তারিখ জন্ম হতে পারে, আমি দেখতে পাচ্ছি। হুম আচ্ছা, যাই হোক না কেন, যেটা বলছিলাম বন্ধুরা, তোমাদের মধ্যে হয়তো উনি দীর্ঘদিন ধরে ওনার জীবনে অন্য কোনো লাভিং পার্সনও থাকতে পারে বা অন্য কোনো পার্সন থাকতে পারে। উনি সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, উনি কাকে চুজ করবেন, এবং দীর্ঘদিন ধরে হয়তো হোল্ড করেছিলেন ওনার হার্টটাকে, উনি ডিসিশন নিতে পারছিলেন না। কিন্তু আলটিমেটলি, এবং ডিসিশন না নিতে পারার জন্য হয়তো তোমরা এফোর্ট দিয়েছিলে, কিন্তু তোমরা যখন রেসপন্স পাওনি, তোমরা যখন ওখান থেকে আর কিছু তোমরা মানে আর রেসপন্স পাচ্ছিলে না, তোমরা এফোর্ট দিয়েই চলেছো, রেসপন্স পাচ্ছিলে না, তো তোমাদের মধ্যে হয়তো সাডেন অকস্মাৎ টাওয়ার মোমেন্ট ঘটেছিল বা তোমাদের সম্পর্কটা এন্ড হয়ে গেছিলো। তো আলটিমেটলি উনি সেই সম্পর্কে আবার নিউ স্টার্ট, নিউ বিগিনিং করতে চান। ডেথ মিন্স রিবার্থ, ডেথ মানেই রিবার্থ। এন্ড হয়ে গেছিলো সেই সম্পর্কটাকে উনি আবার জাগরণ করতে চান, আবার পুনর্জন্ম দিতে চান, তোমাদের কাছে ফিরে আসতে চান, নিউ বিগিনিং করতে চান। যদি পুরনো সমস্ত কিছু ইমোশনাল ব্যাগেজেসগুলোকে উনি let go করতে চান, এবং ডেফিনেটলি উনি তোমাদেরকেই উনি চুজ করে নিয়েছেন, কেন কি তোমরা হচ্ছ ওনার আনন্দ, হিলিং, সব কিছু। ইমোশনাল ফুলফিলমেন্ট যদি বলো, হ্যাপিনেস বলো, হিলিং যদি বলো, তাহলে তোমরা, উনি সেটা বুঝতে পেরেছেন। উনি সেইটা নিয়েই কোথাও হয়তো অনেক দিন ধরেই হয়তো নিজেকে রেজিস্ট করে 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 রেখেছিলেন, হ্যাঁ, এবং তোমরাও একদিন সহ্যের সীমা পেরিয়ে গেছিলো বলে হয়তো তোমরাও যোগাযোগটা বন্ধ করে দিয়েছিলে বা করে দিলে, এন্ড করে দিয়েছিলে, কিন্তু সেখান থেকে উনি ডিসিশন নিয়ে নিয়েছেন অলরেডি এবং অ্যাকশন নেবেন বলেই ওনার উনি এবার অ্যানাউন্সমেন্ট করতে চান যে আমি তোমাদের সাথে আবারও রিইউনিয়ন করব। তোমাদের মনের মানুষ আবারও তোমাদের সাথে রিইউনিয়ন করতে চাইছেন, নিউ স্টার্ট করতে চাইছেন, উনি অ্যাকশন নিতে চাইছেন, ঠিক আছে? এবং ডেফিনেটলি উনি তোমাদের সাথে ক্লিয়ার কমিউনিকেট করে উনি স্টেবিলিটি দিতে চাইছেন, পেজ লেভেলে স্টেবিলিটি দিতে চাইছেন, কিন্তু সেটা সলিড স্টেবিলিটি দিতে চাইছেন, একদম একদমই তাই। কেন কি উনি ক্লিয়ার কমিউনিকেট করতে চাইছেন এবং উনি ধৈর্য ধরে ওয়েটিং জোনে ওয়েট করছেন এবং ডিভাইন টাইমের জন্য, পারফেক্ট টাইমের জন্য ওয়েট করছেন। উনি তোমাদেরকে দেখছেন ভীষণ কনফিডেন্ট এবং তোমাদের প্রতি খুব আকর্ষিত, ঠিক আছে? অ্যাকশন ওরিয়েন্টেড, খুব সাহসী, এখন খুব লজিক্যাল মাইন্ড দিয়ে তোমরা খুব সব কিছু চিন্তা করো, ঠিক আছে? এবং ভীষণই কনফিডেন্ট, ঠিক আছে? তোমরা কারোর দ্বারা ম্যানিপুলেট হও না, মানে তোমরা খুব নিজের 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 তোমরা খুব ইন্ডিপেন্ডেন্ট, মানে সেলফ ডিপেন্ড, মানে কারোর প্রতি ডিপেন্ডেন্ট নও, এটা একটা বিষয়, ঠিক আছে? ওনার ওনার যে ক্রাউন চক্র ওপেন হয়েছে, ক্রাউন চক্র ওপেন হয়েছে মানে উনি সবটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, জানতে পারছেন, এখন তার কাছে পুরো ক্লিয়ার। এবং ওনার ঠোঁট চক্র ব্লক, মানে ব্লক ছিল, সেটাও ওপেন হয়ে গেছে। তো ডেফিনেটলি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ক্লিয়ার কমিউনিকেট করতে চান, নিউ বিগিনিং করতে চান, রিইউনিয়ন করতে চান, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছেন এবং দ্রুত মুভমেন্ট করতে চান। উনি একদম প্রস্তুত, একদম প্রস্তুত। উনি কিছু একটা ডিসিশন নিয়েছেন, উনি কিছু একটা এন্ড করতে চান, একটা কিছু অপশান, যে অপশানটা ছিল কিছু এন্ড করতে চান, উনি তোমাদেরকে চুজ করে নিয়েছেন। উনি তোমাদের প্রতি প্রচুর ভালোবাসা যেমন তেমন আকর্ষণ তেমন সব কিছু, এবং উনি প্রস্তুত হচ্ছেন, উনি বুঝতে পেরে গেছেন ওনার উইকনেস আর স্ট্রেংথটাকে ব্যালেন্স করে উনি দ্রুত তোমাদের দিকে আসছেন, ঠিক আছে? দ্রুত তোমাদের দিকে আসছেন এবং কল মেসেজ তোমাদের কাছে চলে আসছে খুব তাড়াতাড়ি এবং দ্রুত উনি কানেক্ট করবেন। উনি বুঝতে পেরে গেছেন, ওনার কাছে আজকে ক্লিয়ার যে তোমরাই হচ্ছ আসল সেই মানুষ যার সাথে উনি কানেক্ট হতে চাইছেন, নিউ স্টার্ট করতে চাইছেন, জিরো থেকে স্টার্ট করতে চাইছেন, স্টেবিলিটি দিতে চাইছেন, সলিড স্টেবিলিটি দিতে চাইছেন, ছোট স্টেবল হলেও ক্লিয়ার কমিউনিকেট করতে চাইছেন, ক্লিয়ার কমিউনিকেশন রাখতে চাইছেন, সলিড স্টেবিলিটি দিতে চাইছেন, ঠিক আছে? এখন এখন মানে এই মুহূর্তে উনি এই এনার্জিতেই তোমাদেরকে নিয়ে আছেন। ওকে, অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে না ইউনিভার্সের কাছে, আর গ্র্যাটিটিউড জানাও।